আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজও আপনাদের কি দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো এবং দুই বাই ছিয়াত্তর নাম্বার শপ, তৃতীয় তলার একদম শেষের লিফটের পাশে হ্যান্ডিক্রাফটের শপটা। আর পাঁচতলাতে রেডিমেড এবং হ্যান্ডিক্রাফট কিছু আছে, আর সঙ্গে রেডিমেড। রেডিমেডের জন্য হলে চলে আসবেন পাঁচতলায় চার বাই তেরো নম্বর শপে। আজকে আপনাদের দেখেন লোনের থ্রি পিস দেখাবো। এই লোন কিন্তু আমাদের বাংলাদেশে অনেক সুন্দর। তার আগে একটা রিকোয়েস্ট করি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অন্যদেরকেও সাবস্ক্রাইব করার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা আমাদের একটু রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজে লাইক লাইক ফলো দিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরও সবাই দেখতে পারবে, আমাদের ভিডিওগুলি আরও অনেকের কাছে যাবে, যাদের যে ড্রেসটা লাগবে তারা নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসের ডিজাইন, আর এটা নিচের অংশের ডিজাইন। সুন্দর ড্রেসগুলো। এটা থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে তো পাড় আছে এবং হাতের কাছেও কিন্তু পাড় করে দেওয়া আছে। নিচে পাড় আছে, হাতের কাছেও পাড় আছে। এই হচ্ছে ফুল ড্রেসের সামনের ফ্রন্ট সাইডটা। আর এই হচ্ছে ওড়না। ওমা, এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসগুলো তো অনেক সুন্দর। মাঝে মাঝে আমিই কনফিউজড হয়ে যাই ড্রেসগুলো দেখা। এটা ওড়না, সালোয়ারটা দাও। আর প্রত্যেকটা সালোয়ারটা কিন্তু সলিড থাকবে। যে কয়টা যদি আমি যদি একটু কমের ভেতর আসি তাহলে আপনি সালোয়ারে প্রিন্ট পাবেন, তবে যদি আপনি লোনের ভেতর একটু ভালোর ভেতর নেন তাহলে আপনার সালোয়ারটা সলিড আসবে। আর জয়পুরি টুরি এগুলোতে সালোয়ার প্রিন্টের আসে, জয়পুরি দামের ভেতরগুলি প্রিন্টের আসে আবার। যাই হোক, এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর হলে আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা চার্জ থাকবে। চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। আর আপনারা একদম ডিটেলস অ্যাড্রেস দিয়ে দিলে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে আপনাদের পছন্দের প্রোডাক্টটা। এটা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে দিবেন, একদম ঝটপট স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এবং দামটা দামটা একদম রিজনেবল প্রাইস। রিজনেবল কেন বলছি, বারোশো তেরোশো পনেরোশো না, এগুলি যেটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা পুরো ডিজাইন এক হাজার পঞ্চাশ টাকা। এটা থাকছে ব্যাক সাইড, এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন। থ্রি পিসের একদম পিওর কটনের, ইনশাল্লাহ অনেক ভালো কাপড়েরই পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করি সবসময়ের জন্য আমার কাস্টমারদের ভালো কিছু দিতে, ভালো কাপড়ের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক ইউনিক, অনেক ইউনিক, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে কি এই ড্রেসটা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ড্রেসটা কিন্তু দারুণ লাগছে। আমার কিন্তু ব্যাক সাইডে, মানে ক্যামেরার ব্যাক সাইডে মিরর রয়েছে, আমি পুরাটাই দেখতেছি এটার ভেতর যে আসলে আউটলুকিংটা কত সুন্দর লাগছে। যারা নেবেন ঝটপট অর্ডার করে দিবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেটা নেবেন এক হাজার পঞ্চাশ। ও মাই গড, এটা তো আরো সুন্দর। এই হচ্ছে ড্রেসের গেটআপটা। এই সাইডটা সুন্দর লাগতেছে, তাই না? ব্যাক সাইডটাও সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটা তো আরো সুন্দর, এইটার ওড়নাটা আরো সুন্দর। আমি এখন থেকে কোনো ড্রেসের ভিডিও দেওয়ার আগে আগে একটা করে ড্রেস তৈরি করব, যা আছে কপালে। এটার সঙ্গে এটা সালোয়ার। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ এই অ্যাড্রেসটা আলাদা রাখবে, হ্যাঁ। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দেখেন ড্রেসটা কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। আর একটা কথা, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আলাদাভাবে কি করবেন, যোগাযোগ করবেন যারা হোলসেল নিতে চাচ্ছেন। এইটা হচ্ছে সামনের পার্ট, গর্জিয়াস লাগতেছে না? দেখেন একদম গর্জিয়াস প্রিন্ট, যে কেউ পরতে পারবেন এই ধরনের ড্রেসগুলি, যে কোনো এজের পার্সন পরতে পারবেন, একদম যে কোনো বয়সের মানুষই এই ধরনের কালেকশানগুলি পরতে পারবেন। ওড়নাগুলিও বড় আর প্রিন্টগুলিও অনেক সুন্দর। আপনাদেরকে আমি দেখাচ্ছি আর আমি আয়নাতে দেখছি যে এত সুন্দর আমার কাছে লাগতেছে।
স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে এক হাজার পঞ্চাশ। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, ঝটপট অর্ডার করে ফেলবেন, একদম ঝটপট, কোনো লেট করা যাবে না, একদম ঝটপট। এটা তো আরো সুন্দর, এটাও আলাদা রাখবে। এটা একটু দেখেন, কালার কম্বিনেশন সুন্দর হলে সেই প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট কততে দিচ্ছি বলেন তো? মাত্র এক হাজার পঞ্চাশ। অতএব এটা কি আমার কাছে বেশি সময় থাকবে বলেন? বেশি সময় থাকবে না। এক হাজার পঞ্চাশ টাকায় এটা বেশি সময় থাকবে না। এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। ড্রেসগুলো অনেক সুন্দর না? এই ড্রেসগুলো, এই ড্রেসটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে কত? দাম থাকছে এক হাজার পঞ্চাশ। এটাও আলাদা রাখবেন। দাম থাকছে এক হাজার পঞ্চাশ। আমি কি করব, আমার ভুল হয়ে গেছে। ড্রেস তৈরি করে তারপরে এসে আপনাদের ভিডিও দেওয়ার দরকার ছিল, তাহলে বুঝতেন ড্রেসটা কত সুন্দর। যাই হোক, যে যে প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, একদম ঝটপট। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।